আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
মোদির বেফাঁস মন্তব্যে হাসির রোল, ভিডিও ভাইরাল। এদিকে ভারতে 24 ঘন্টায় 703 জনের মৃত্যু, মহাবিপদে নরেন্দ্র মোদী সরকার। প্রিয়াঙ্কার ইঙ্গিত, তিনি হবেন মুখ্যমন্ত্রী। ইয়েমেনে কারাগারে বিমান হামলায় নিহত 70। ইউক্রেনকে ঘিরে উত্তেজনা, রুশ মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর জরুরি বৈঠক। এবং সর্বশেষ জানিয়ে দেব, ঘুমন্ত 11 ইরাকি সেনাকে হত্যা করল সন্দেহভাজন আইএস যোদ্ধারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
মোদির বেফাঁস মন্তব্যে হাসির রোল। সামান্য একটি শব্দের ভুলে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে নিয়ে তৈরি হচ্ছে হাজারো মিম, চলছে রসিকতা। বিশ্ব অর্থনৈতিক ফোরামের WEF virtual বক্তৃতায় তিনি গন্ডগোলটি পাকিয়েছেন। বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান বলতে গিয়ে মুখ ফসকে বলে ফেলেছেন বেটি পটাও। এই র আর ট এর উচ্চারণের তফাতে ব্যাপক আলোড়ন তুলেছেন তিনি। ট্রেন্ডিংয়ের শীর্ষে উঠে গেছেন মোদী। নিজের সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের কথা বলেছিলেন তিনি, কিন্তু উচ্চারণে সামান্য বিভ্রাট ঘটে যায়। বেটি পড়াও না বলে বেটি পটাও উচ্চারণ করায় বিষয়টির অর্থ বদলে যায়। বক্তৃতার ওই অংশের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি, আর তারপর থেকেই শুরু হয়েছে ট্রোলের বন্যা। কেউ কেউ কটাক্ষে সুরে বলেছেন এখন বিজেপির নয়া স্লোগান বেটি বাঁচাও বেটি পটাও। অনেকেই আবার খোঁচা দিয়ে প্রশ্ন তুলেছেন মোদী মুখ ফসকে বলে ফেলেছেন নাকি টেলিপ্রম্পটারের গন্ডগোল। সম্প্রতি এক ভার্চুয়াল বক্তৃতার মধ্যে মোদী থমকে গেলে তার টেলিপ্রম্পটার নিয়ে কটাক্ষের বন্যা বয়ে যায়। যদিও বিজেপি বলেছিল প্রযুক্তিগত কারণেই মোদী কথা বন্ধ করেছিলেন, টেলিপ্রম্পটারের জন্য নয়। এক নেটিজেন আবার টেনে এনেছেন 2021 সালে পশ্চিমবঙ্গের নির্বাচনে মোদীর প্রচারে দিদি ও দিদি স্লোগান প্রসঙ্গ। লিখেছেন, যিনি মঞ্চ থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ওইভাবে কটাক্ষ করতে পারেন তিনি তার দলের অন্যদের এই পরামর্শই দেবেন। ভারতের 24 ঘন্টায় 703 জনের মৃত্যু। ভারতের সর্বশেষ 24 ঘন্টায় নভেল করোনা ভাইরাস COVID-19 আক্রান্ত হয়ে 703 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশটিতে করোনায় মোট 4,88,396 জন মারা গেলেন। একই সঙ্গে দেশটিতে 24 ঘন্টায় নতুন করে করোনা আক্রান্ত হিসেবে শনাক্ত হয়েছে আরও 3,47,252 জন। ভারতে মোট করোনা আক্রান্ত হিসেবে শনাক্ত হয়েছেন 3,85,66,027 জন। এদিকে 24 ঘন্টায় দেশটিতে নমুনা পরীক্ষা করা হয়েছে 19,35,912টি। পরীক্ষা বিবেচনা শনাক্তের হার 17.94%। এই সময়ে সুস্থ হয়েছেন আরও 51,777 জন। মোট সুস্থ হয়েছেন 3,60,58,806 জন। শুক্রবার এসব তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। রাজ্যভিত্তিক সংক্রমণের সবচেয়ে এগিয়ে মহারাষ্ট্র, এরপর রয়েছে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, দিল্লি, উড়িষ্যা এবং ছত্তিশগড়। সর্বশেষ 24 ঘন্টায় মহারাষ্ট্রে করোনা আক্রান্ত হিসেবে শনাক্ত হয়েছেন 45,932 জন। ভারতে বর্তমানে করোনা শনাক্ত রোগী আছেন 94,774 জন। ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইট সূত্রে জানা যায়, দেশটিতে গত 24 ঘন্টায় 70,49,749 জনকে করোনা ভ্যাকসিন দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত দেশটিতে 160,43,70,484 ডোজ ভ্যাকসিন দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড মিটারের তথ্য অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা 140 কোটিরও বেশি। সেখানে প্রতি 10 লাখ মানুষের মধ্যে গড়ে 5,07,861টি নমুনা পরীক্ষা করা হয়। 2021 সালের 30 জানুয়ারি ভারতে প্রথম করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়। সংক্রমণের দিক থেকে বর্তমানে বিশ্বে ভারতের অবস্থান দ্বিতীয়। ভারতের ওপরে রয়েছে যুক্তরাষ্ট্র ও নিচে ব্রাজিল। প্রিয়াঙ্কার ইঙ্গিত, তিনি হবেন মুখ্যমন্ত্রী। উত্তরপ্রদেশের দল জিতলে তিনি যে মুখ্যমন্ত্রী হবেন তার স্পষ্ট ইঙ্গিত দিলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। শুক্রবার দিল্লিতে দলীয় সদর দপ্তরে নির্বাচনী ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সংক্রান্ত সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি পাল্টা জানতে চান, আপনি কি অন্য কোনো মুখ দেখতে পাচ্ছেন? সব জায়গায় তো আমার ওই মুখ দেখছেন। যে 5 রাজ্যের বিধানসভা নির্বাচন হতে চলেছে, কোথাও কংগ্রেস এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করেনি। পাঞ্জাবে বর্তমান মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চান্নির নামও নয়। সেই প্রসঙ্গে প্রিয়াঙ্কাকে প্রশ্ন করা হয়, দল জিতলে তিনি মুখ্যমন্ত্রী হবে কিনা। তার জবাবে প্রিয়াঙ্কা হাসতে হাসতে ওই কথা বলেন। উত্তরপ্রদেশের 7 দফা নির্বাচন শুরু হবে আগামী 10ই ফেব্রুয়ারি। প্রথম 2 দফা ছাড়া এখনো সব কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশিত হয়নি। কাজেই প্রিয়াঙ্কা নিজে ভোটে দাঁড়াবেন কিনা অজানা। তবে ভোটে না দাঁড়ালেও মুখ্যমন্ত্রী হওয়ার আটকাবে না। যোগী আদিত্যনাথও গত বিধানসভার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেননি, মুখ্যমন্ত্রী হওয়ার পর বিধান পরিষদের সদস্য হয়েছেন। প্রিয়াঙ্কাও তেমনই করতে পারেন, অথবা উপনির্বাচনে জিতে আইনসভার সদস্য হতে পারেন। যদিও এই উত্তরের মধ্যে দিয়ে তিনি সম্ভাবনার রাস্তা খুলে রাখলেন, জল্পনাও উসকে দিলেন। উত্তরপ্রদেশের যুব সম্প্রদায়ের সার্বিক উন্নতির লক্ষ্যে শুক্রবার ওই রাজ্যের বিধানসভার নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে কংগ্রেস। ইশতেহার প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী বলেন, রাজ্যের যুব সম্প্রদায়ের কথা ভেবে তাদের সঙ্গে পরামর্শ করে এই ইশতেহার তৈরি করেছে। এই ইশতেহার যুব সম্প্রদায়কে এক নতুন দিশা দেখাবে, যে কিনা শুধু কংগ্রেসের পক্ষেই পূরণ করা সম্ভব। রাহুল বলেন, এই নির্বাচনী ইশতেহারে যা কিছু বলা হয়েছে কোনোটি শূন্য কুম্ভের আওয়াজ নয়, ফাঁকা বলি নয়। তিনি বলেন, আজ রাজ্যে যা প্রয়োজন সর্বস্তরে কথা বলে সেই প্রতিশ্রুতির কথাই বলা হয়েছে। তিনি বলেন, প্রয়োজন নতুন দৃষ্টিভঙ্গি, নতুন দিশা, একমাত্র কংগ্রেসই তা দিতে পারে। কেন একমাত্র কংগ্রেস তা দিতে পারে সেই ব্যাখ্যাও রাহুল দিয়েছেন। তিনি বলেন, আমরা ঘৃণা ছড়াই না, আমরা মানুষের মানুষে বিভেদ সৃষ্টি করি না, আমরা মানুষকে ঐক্যবদ্ধ করি। যুবাদের সঙ্গে নিয়ে আমরা নতুন উত্তরপ্রদেশ গড়তে চাই। উত্তরপ্রদেশের ভোটের পুরো দায়িত্ব কংগ্রেস তুলে দিয়েছে প্রিয়াঙ্কা গান্ধীর ওপর। প্রিয়াঙ্কা তার মতো করেও চেষ্টা করেছেন নারীর ক্ষমতায়নকে এবার তিনি পাখির চোখ করেছেন। গতকাল রাহুলের পাশে থেকে তিনিও বলেন, কর্মসংস্থান সবচেয়ে কঠিন সমস্যা, চাকরি না পেয়ে যুব সম্প্রদায় হতাশ, কংগ্রেস তাই উন্নয়নের দিকে বেশি জোর দিয়েছে। তিনি বলেন, রাজ্য জুড়ে শুধু জাতপাত ও সাম্প্রদায়িক লড়াই চলছে, কংগ্রেস এই নেতিবাচক রাজনীতির মধ্যে নেই। কংগ্রেস ইতিবাচক প্রচারে বিশ্বাসী, উন্নয়নে বিশ্বাসী, সেই লক্ষ্যেই তারা কাজ করেছেন। কর্মসংস্থানের করুণ অবস্থার দিকে গুরুত্ব দিয়ে বলেন, নতুন চাকরি বা কাজ তো দূরের কথা, যুব সম্প্রদায়ের কাজ চলে যাচ্ছে, কারণ সরকার কাজ দিচ্ছে শুধু 2-3 জন শিল্পপতিকে। রাজ্যের যুব সম্প্রদায়ের সঙ্গে কথা বলে কংগ্রেস তাই ঠিক করেছে কর্মসংস্থানের উপরই সবচেয়ে জোর দেওয়া হবে। প্রিয়াঙ্কা বলেন, সবাই লাখ লাখ চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু কিভাবে তা সম্ভব সে কথা কেউ বলে না। কংগ্রেসের ইশতেহারের সেই ব্যাখ্যাই দেওয়া হয়েছে। পরীক্ষার দিনক্ষণ দেখে চাকরি সংক্রান্ত একটা ক্যালেন্ডার তৈরি করা হয়েছে যাতে যুব সম্প্রদায় উপকৃত হয়। জাতপাতের লড়াইয়ের মধ্যে না ঢুকে হীনবল কংগ্রেস উত্তরপ্রদেশের নারীর ক্ষমতায়নের উপর বেশি জোর দিয়েছে, সেজন্যই মোট আসনের 40% নারীদের জন্য বরাদ্দ করা হয়েছে। প্রিয়াঙ্কা স্লোগান দিয়েছেন, লড়কি হু লড় শক্তি হু, আমি মেয়ে, আমি লড়াই করতে জানি। ইয়েমেনের কারাগারে বিমান হামলায় নিহত 70। ইয়েমেনের উত্তরাঞ্চলীয় একটি কারাগারে বিমান হামলায় অন্তত 70 জন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন 1.5 শতাধিক। ডক্টরস উইথাউট বর্ডার্স নামের একটি দাতব্য সংস্থা শুক্রবার এ তথ্য জানায়। খবর এএফপির। ইয়েমেনের International Committee for the Red Cross ICRC মুখপাত্র বশির ওমর জানান, হুতি বিদ্রোহী আন্দোলনের কেন্দ্রে সাদা নগরীতে হামলার পর হতাহতের সংখ্যা এখনও বাড়ছে। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের ফুটেজে কারাগারের ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোতে স্তূপীকৃত মৃতদেহ ও সেখান থেকে সেগুলোকে টেনে বের করার বিভীষিকাময় দৃশ্য দেখা গেছে। ডক্টরস উইদাউট বর্ডার্স MSF জানিয়েছে, সাদা নগরীর হাসপাতালে কারাগারের হামলায় আহত প্রায় 200 জনকে ভর্তি করা হয়েছে এবং হাসপাতালে জায়গা না থাকায় হাসপাতাল কর্তৃপক্ষ আর রোগী ভর্তি করতে পারছে না। সূত্র বার্সোস। ইউক্রেনকে ঘিরে উত্তেজনা, রুশ মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর জরুরি বৈঠক। রুশ সৈন্যরা যে কোনো সময় আক্রমণের উদ্দেশ্যে ইউক্রেনের ভেতরে ঢুকে পড়তে পারে এমন আশঙ্কার মধ্যেই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করেছেন। শুক্রবার জেনেভায় রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। ব্লিংকেন তার উদ্বোধনী মন্তব্যে বলেন, এখন এক গুরুত্বপূর্ণ সময়, তবে যুক্তরাষ্ট্র এখনো শান্তির ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। রাশিয়া এবং যুক্তরাষ্ট্র আশা করে না আমাদের মধ্যে যে পার্থক্য এখানেই তার সমাধান হয়ে যাবে। তিনি বলেন, কূটনীতির মাধ্যমে এই অবস্থা কাটানো যায় কিনা সেটা পরীক্ষা করে দেখা হচ্ছে। তিনি আশা প্রকাশ করেন হয়তো সেটা সম্ভব হতে পারে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, এই আলোচনায় বড় ধরনের কোনো অগ্রগতি হবে বলে রাশিয়া আশা করেনি। বৈঠক শেষে তারা দুজনেই এই আলোচনা চালিয়ে যাওয়ার কথা বলেছেন। কেন এই উত্তেজনা? ইউক্রেনের সীমান্তে রাশিয়া তাদের 1 লাখ সৈন্য জড়ো করেছে, তবে আক্রমণের উদ্দেশ্যে রুশ সৈন্যরা ইউক্রেনের ভেতরে ঢুকে পড়তে পারে এ ধরনের পরিকল্পনার কথা তারা প্রত্যাখ্যান করেছে। বৈঠকে ব্লিংকেন সতর্ক করে দেন, রাশিয়া যদি এ ধরনের কিছু করে তাহলে তারা ঐক্যবদ্ধ, দ্রুত এবং বড় ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন। বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে ল্যাভরভ পশ্চিমা প্রতিরক্ষা জোট ন্যাটোর বিরুদ্ধে অভিযোগ করেন যে এই জোট রাশিয়ার বিরুদ্ধে কাজ করছে। এর আগে রাশিয়ার নিরাপত্তা দাবি জানিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন যাতে প্রতিরক্ষা জোট ন্যাটোতে যোগ দিতে না পারে সেটাও নিশ্চিত করতে হবে। তিনি চান পূর্ব ইউরোপে পশ্চিমা এই প্রতিরক্ষা জোটের সামরিক তৎপরতা সহ সেখানে অস্ত্র সরবরাহ বন্ধ করা হোক। এই পূর্ব ইউরোপকে মস্কো তার নিজের ঘরের পাশের প্রভাব বলয় মনে করে। রাশিয়া যখন 2014 সালে ইউক্রেনের ক্রাইমিয়া অঞ্চল দখল করে নিজের সীমানায় ঢুকিয়েছে, তারপর থেকেই ইউক্রেনের সাথে রাশিয়ার তীব্র দ্বন্দ্ব চলছে। ইউক্রেনের সেনাবাহিনীকে লড়তে হচ্ছে নিজের দেশেই রুশ সমর্থনপুষ্ট বিদ্রোহীদের সাথে। এই সংঘাতে এ পর্যন্ত 14,000 মানুষ নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার শীর্ষ দুই কূটনীতিকের মধ্যে জেনেভায় এই বৈঠক হয়েছে দ্বিতীয়বারের মতো। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের লক্ষ্যে তার মিত্রদের সমর্থন জোগাড়ের চেষ্টা করেছেন। বৃহস্পতিবার বার্লিনে তিনি এ বিষয়টি ব্রিটিশ, ফরাসি এবং জার্মান কর্মকর্তাদের সাথে কথা বলেছেন। পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা বলেছেন, ব্লিংকেন রুশ পররাষ্ট্রমন্ত্রীকে উত্তেজনা কিছুটা কমিয়ে আনার জন্য একটা কূটনৈতিক সুযোগ দেবেন। মাত্র গতকালই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালাবে বলেই তার ধারণা। তবে যদি রুশ অভিযান ছোটখাটো আকারে হয় তাহলে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জবাবও মৃদু হবে বলে তিনি ইঙ্গিত দিয়েছিলেন। প্রেসিডেন্ট বাইডেনের এই কথায় অবশ্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেনস্কি ক্ষুব্ধ হয়েছিলেন, সূত্র BBC। ইরাকের দিয়ালা প্রদেশে এক সেনা ক্যাম্পের 11 ঘুমন্ত সেনাকে হত্যা করেছে সন্দেহভাজন আইএস যোদ্ধারা। ওই ইরাকি সেনারা যখন গভীর ঘুমে আচ্ছন্ন তখন তাদের ওপর আক্রমণ করে ওই উগ্রবাদীরা। শুক্রবার ইরাকি নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা এমন তথ্য দিয়েছেন বলে সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। ইরাকের রাজধানী বাগদাদ থেকে 120 কিলোমিটার উত্তরে এক পার্বত্য অঞ্চলে এই ঘটনা ঘটে। ইরাকের আল আজিম জেলায় ওই পার্বত্য অঞ্চলটি অবস্থিত। শুক্রবার দিবাগত রাতে সন্দেহভাজন আইএস যোদ্ধারা ইরাকি সেনাদের বিরুদ্ধে এই হামলা চালায়। এখনো কেউ এই হামলা দায় স্বীকার করেনি। কিভাবে এই আক্রমণ চালানো হয়েছে তাও জানা যায়নি। কিন্তু বার্তা সংস্থা এপিকে ইরাকি সেনাবাহিনীর দু কর্মকর্তা বলেন, সন্দেহভাজন আইএস যোদ্ধারা রাত 3টায় এই হামলা চালায় এবং ইরাকি সেনাদের ঘুমের মধ্যে গুলি করে হত্যা করে। ইরাকি সেনাবাহিনীর ওই দুই কর্মকর্তা তাদের নাম প্রকাশ করেনি, কারণ তাদের এ বিষয়ে কোনো কথা বলার অনুমতি দেওয়া হয়নি। এদিকে ইরাকি সেনাবাহিনীর এক সূত্র জানিয়েছে, শুক্রবার যে গ্রামে সন্দেহভাজন আইএস যোদ্ধারা ও এ হামলা চালিয়েছে সেখানে সেনা পাঠানো হয়েছে। এছাড়া ওই এলাকায় আশপাশেও সেনা মোতায়েন করা হয়েছে, সূত্র আল জাজিরা।